আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হিগ ইন্ডেক্স বা ওয়ার্ডলির ওয়াটার পার্ট নিয়ে, যে ওয়াটার পার্টে কীভাবে self assessment করতে হয়। আমি হিগের পোর্টাল থেকে সরাসরি দেখাবো যে আমি কিভাবে করেছি। আমার এটাকে আপনারা হয়তো ফলো করতে পারেন, আর যারা হিগ নিয়ে অনেকে এক্সপার্ট আছেন তারা হয়তো অনেকে জানেন, বা আমি যেভাবে করেছি আমি এটা শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করছি। আশা করতেছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমরা শুরু করতেছি যে হিগ ইন্ডেক্স বা ওয়ার্ডলির Water site Self assessment কীভাবে করতে হয় এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। সেই ক্ষেত্রে যে জিনিসটা যে প্রথমে যে অ্যান্সারটা আসছে যে কোশ্চিন, সেটা হচ্ছে how many days did your facility operated during this reporting year. আপনার ফ্যাক্টরি কতদিন রানিং ছিল? দেখা যাচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন একটি বছর হয়, আর এই তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর, এখানে দেখা যাচ্ছে সরকারি যেগুলো হলিডে আছে, দুটো ঈদের ছুটি আছে, এই মিলে কোনো কোনো ফ্যাক্টরি উইকলি ফ্যাক্টরি বন্ধ রাখে। সেই ক্ষেত্রে যে ফ্যাক্টরিটার রানিং যে মানে ওপেনিং ডে যেটা থাকবে, যে টোটাল আমার তিনশো বিয়াল্লিশ দিন ছিল, আমি তিনশো বিয়াল্লিশ দিন দিয়ে রাখছি, হয়তো অনেকের আরও কম হয় বা কারো বেশি থাকে। এরপর আছে select the tool use the assess your facility water risk, W R I aqua tools. এখানে সিলেক্ট করলে দুটো অপশন আসবে, আপনি W R I aqua tools এখানে সিলেক্ট করে দিতে হবে। It is your facility location rated is high very high for overall water risk using this tools. সেক্ষেত্রে যেহেতু আমরা এখানে ইয়েস করে দিছি, সেক্ষেত্রে আমরা এখানে ইয়েস দেবো যে আমরা এই সম্বন্ধে আমাদের ধারণা আছে যে ওয়াটার রিস্কের জন্য যে কোথায় কোন টুল ইউজ করতে হয় ওয়েবসাইটে ঢুকে, ওটাও আমি দেখাবো। এক্ষেত্রে যদি আমি আপনাকে দেখাই যে ওয়াটার রিস্ক যে ওয়াটার রিস্ক যে টুলসটা আছে সেটা এখান থেকে কপি করে নিয়ে আমরা গুগলে যাওয়ার পর এখানে সার্চ দেবো R I aqua tool overall water risk, এখানে আমরা দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে যদি আমাদের ফ্যাক্টরি যদি বাংলাদেশে হয়, হ্যাঁ, যে আমাদের যেহেতু বাংলাদেশ থেকে আমরা করতেছি, সেক্ষেত্রে আমাদের এখানে বাংলাদেশ শো করবে। বাংলাদেশের ওয়াটার যে রিস্ক টুলস আছে সেই টুলসটার আমরা কন্ডিশনটা দেখবো যে কোন লেভেলে আছে। দেখা যাচ্ছে এই যে রেড জোনটা, তাহলে আমরা যদি এখানে দেখি যে এখানে রেড কোনটা আছে, যে কোনো হালকা রেড মার্ক, যেটা হাইস্ট লেভেল হাইস্ট যেটাকে বলা হয়, লাল মার্ক করা আছে, এখানে আপনার ওয়াটার রিস্ক জোনটা আমাদের রেড হিসেবে আছে। Is your facility using water for production use? হ্যাঁ, অবশ্যই আমাদের এই পানিটা প্রোডাকশনে ইউজ হয়, তাছাড়া তো আমরা ইউজ করি না। বা select all water source use in your facility, এখানে যেহেতু ব্লু ওয়াটার, ব্লু ওয়াটারে আছে সারফেস ওয়াটার, গ্রাউন্ড ওয়াটার, যেহেতু সারফেস ওয়াটার আমাদের নো, আমাদের গ্রাউন্ড ওয়াটার ইউজ করি, সেক্ষেত্রে আমরা অবশ্যই ইয়েস দেবো। এখানে মিউনিসিপ্যাল ব্লু ওয়াটার, যেহেতু আমরা পৌরসভা থেকে কোনো পানি কালেক্ট করি না, সেখানে এখানে আমার নো হবে। এই যে অপশনগুলো আছে এগুলা হিগ যেহেতু একটা মাল্টিন্যাশনাল মানে পোর্টাল, এখানে এই মাল্টিন্যাশনাল পোর্টাল হওয়ার কারণে এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট যারা ইউজ করে, যারা প্রোডাক্ট তৈরি করে, তারা হয়তো এই প্রোডাক্টের উপরে বিশেষ করে আপনার ফুডওয়্যার আছে, মানে বিভিন্ন ধরনের ট্যানারি বা টেক্সটাইল, ডেনিম ওয়াশ, বিভিন্ন ধরনের ফ্যাক্টরিগুলো আছে, তারা কিন্তু এই হিগটা ইউজ করে। বা এখন যে বাইরের রিকোয়ারমেন্ট, যারা শিপমেন্ট হিসেবে বা রপ্তানি করে থাকে যেসব প্রোডাক্ট, তাদের হিসেবে যে বায়াররা কিন্তু আপনার এই হিগটা চায়া থাকে, বা বায়ারের একটা রিকোয়ারমেন্ট হচ্ছে হিগ। সেই ক্ষেত্রে এই পার্টটা দেখা যাচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে গ্রাউন্ড ওয়াটারটাই বেশি ইউজ হয়ে থাকে, বা আদার যে পার্ট আছে সেই পার্টগুলো, বা যেমন আছে মিউনিসিপ্যাল ওয়াটার বা ব্রেকুশ ও সারফেস ওয়াটার। যেমন আপনাকে যদি একটি এক্সাম্পল দেই, সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের আমাদের যে ইপিজেডগুলো আছে, ইপিজেডগুলো কিন্তু একটা জায়গা থেকে ওয়াটার ডিস্ট্রিবিউশন করা হয়। যদি ইটিভি ইজি ইপিজেডের সেন্ট্রাল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান আছে, সেন্ট্রাল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান অনুযায়ী কোন কোন ফ্যাক্টরিতে কতটুকু পানি লাগতেছে তারা কিন্তু ওইভাবে ফ্লোমিটারের মাধ্যমে পানিটা পারচেস করে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে যে আপনার এখানে ইয়েস হবে, বা ব্যাক মানে সারফেস ওয়াটার এটা no, condensate from external water stream এটা নো হবে, রেইন ওয়াটার যদি আপনি কালেক্ট করে থাকেন সেক্ষেত্রে রেইন ওয়াটার আপনার ইয়েস হবে, এবং গ্রে ওয়াটার সেম জিনিসটাই, মিউনিসিপ্যাল গ্রে ওয়াটার এটা নো হবে, recycle water, recycle water yes, মানে রিসাইকেল ওয়াটার বলতে আমি ওয়েস্ট ওয়াটারটাকে রিসাইকেল করতেছি, যদি আমি রিসাইকেল করে থাকি ওয়েস্ট ওয়াটার সেক্ষেত্রে আমার এখানে ইয়েস হবে। রিউজ ওয়াটার, অনেক রিউজ ওয়াটার আছে, নন কুলিং ওয়াটার আছে, কুলিং ওয়াটার আছে, কনডেনসেট আছে, অনেক ওয়াশের পানি আছে যেটা রিউজ করা হয়, সেই ক্ষেত্রে আপনার এখানে ইউজ হবে। Treated waste water for external source no, বা untreated waste water from external source বা ট্রিটেড ইনিশিয়ালি, সেক্ষেত্রে নো হবে। Does your facility track any of its water use? Yes, আমাদের পানিটা আমরা ট্র্যাক করে রাখি। Does your facility track the consumption of water all source, মানে আমাদের অল পানি কি আমরা ট্র্যাকিং বা ফ্লোমিটারের মাধ্যমে কি আমরা রেজিস্টার মেনটেন করি কিনা, সেটা যদি হয় সেটাতে ইয়েস হবে। Does your facility sorry does the water consumption in your track and reporting including the reject water quantity, incoming water pre treatment. এখানে এই প্রশ্নটা হচ্ছে যাদের ডাব্লুটিপি প্ল্যান আছে, যদি ডাব্লুটিপি প্ল্যানটা গ্রাউন্ড ওয়াটারটা কালেক্ট করে র ওয়াটারে রাখা হয়, র ওয়াটার থেকে পাম্পের মাধ্যমে ফিল্টারেশন করা হয়, সেন্ড, কার্বন, রেজিন বিভিন্ন ধরনের ফিল্টারিং থাকতে পারে। এই ফিল্টারিং করার পর এই পানিটা যেটা অবশিষ্ট পানি যেটা সফট ওয়াটারে আসে, এই সফট ওয়াটারে আসার পর এই পানিটাই তো প্রোডাকশনে বা ইউটিলিটি বা ডোমেস্টিকে ইউজ হয়। এবং যে গ্রাউন্ড ওয়াটারটা তোলার পরে যখন আমরা ফিল্টারগুলো ব্যাকওয়াশ দিই, ব্যাকওয়াশ দেওয়ার কারণে এখানে আমাদের একটা রিজেক্ট ওয়াটার দ্বারা সেই ওয়াটারটাকে আমরা আসলে ফ্লোমিটারের মাধ্যমে ফ্লো ওয়াটারের মাধ্যমে ফ্লো ওয়াটারের মাধ্যমে রিডিং করি কিনা সেই জিনিসটা এখানে আমার ইয়েস দেবো। এবং please select the type of treatment, suspended solid filter, sand filter, multimedia filter, green green sand ion removal green sand ion removal filter বা অ্যাক্টিভেট কার্বন ফিল্টার বা রিভার্স অসমোসিস, রিভার্স অসমোসিস বলতে রেজিন ফিল্টারকে বোঝানো হয়েছে, বা others. If others please describe, যেমন reuse water. Does your facility measure the quantity of water reject? তোমরা বেশি ডিস্টার্ব করো। Does your facility measure the quantity of water reject from the incoming water pre-treatment? Yes. What are the water source what the your sand truck the incoming water pre-treatment? যেমন গ্রাউন্ড ওয়াটারটাকে আমরা প্রি ট্রিটমেন্ট করি, এখানে আপনি গ্রাউন্ড ওয়াটার দিতে হবে। Please include please include the annual water quantity. আমরা গ্রাউন্ড ওয়াটার থেকে কী পরিমাণ পানি রিজেক্ট দিই, রিজেক্ট করতেছি, যেটাকে ব্যাকওয়াশ দেওয়ার পরে যে পানিটা আমরা বাইরে ফেলতেছি। তো what is the method the disposal of the reject water? Directly discharge into the river of surface water body. এই লেখাটা কিন্তু আপনি লিখতে পারবেন না, এখানে আপনার এডিট অপশনে ক্লিক করলে এই অপশনগুলো আসবে, আপনি এখান থেকে এটা সিলেক্ট করে দিতে হবে। Please upload the facility fresh water pre treatment process flow and hydraulic diagram, যে আমার যে টোটাল ফ্যাক্টরিতে কী পরিমাণ ওয়াটার আমি তুলতেছি বা কোথায় কোথায় ইউজিং হচ্ছে, কোথায় ফ্লোমিটার আছে, একটা হাইড্রোলিক ডায়াগ্রাম অনুযায়ী আমাকে sorry please upload your fresh water pre treatment, মানে এখানে ডাব্লিউটিপির একটা হাইড্রোলিক ডায়াগ্রাম দিতে হবে। সেই ডায়াগ্রামে আপনি কীভাবে গ্রাউন্ড ওয়াটার তুলতেছেন, কীভাবে প্রি ট্রিটমেন্ট করতেছেন এবং পানিটা রিজেক্ট করতেছেন, যেটা ব্যাকওয়াশ দিচ্ছেন, সেখানকার একটা আপনার ডায়াগ্রাম সহকারে এখানে একটা ডাব্লিউটিপি ফ্লো চার্ট আপনার এখানে সাবমিট করতে হবে। Are the your able the identify the track domestic and production water separately? Yes. যেহেতু আমাদের প্রোডাকশন ওয়াটারে আলাদা ফ্লোমিটার এবং ডোমেস্টিক ওয়াটারে আলাদা ফ্লোমিটার আছে, সেক্ষেত্রে আমরা দুটি ওয়াটারই সেপারেটলি ট্র্যাকিং করতেছি বা আইডেন্টিফাই করতেছি, সেক্ষেত্রে আমার এখানে ইয়েস হবে। যদি আমি এখানে ইয়েস করি সেক্ষেত্রে আমার এই ডোমেস্টিক ওয়াটার ইউজ এবং প্রোডাকশন ওয়াটার ইউজ এই দুটো অপশন আসবে। যদি আমি নো করি তাহলে এই দুটো আসবে না। আর যেহেতু আমি ওখানে ইয়েস করছি সেক্ষেত্রে ডোমেস্টিক ওয়াটার ইউজে আমার গ্রাউন্ড ওয়াটার আমি কত, ground water, recycle water, reuse water, এখানে লেখা আছে does your facility use this water source for domestic water, সেক্ষেত্রে ইয়েস, রিসাইকেল ওয়াটার ইয়েস এবং reuse water yes. Does your facility track is water use from this source? Yes. What is the quantity of water was the use for the source for domestic use during this reporting year? মানে আমাদের এক বছরে গ্রাউন্ড ওয়াটার ডোমেস্টিকের জন্য কতটুকু ইউজ করেছি, রেইন ওয়াটার কতটুকু ইউজ করেছি, সরি রিসাইকেল ওয়াটার কতটুকু ইউজ করেছি বা রিউজ ওয়াটার কতটুকু ইউজ করেছি। বাকি যা আছে যেমন ইউনিট অফ মেজার, যেহেতু ওয়াটারগুলো মিটার কিউবে আপনার ই করা হয় সেহেতু মিটার কিউব দেওয়া আছে, বা আমরা মেথডটা কি, কীভাবে আমরা এটাকে এই কোয়ান্টিটিটাকে মেজার করেছি সেক্ষেত্রে মিটারের মাধ্যমে, যদি আমরা এস্টিমেট হয় এস্টিমেট বা আদার্স হয় আদার্স, মানে আমরা যেহেতু এই পানিটা ইউজ করছি, এই পানিটার রিপোর্টটা যেহেতু আমরা এখানে দিছি এগারো তিন থ্রি সিক্স এইট, তাহলে এই যে মিটারের মাধ্যমে করলাম, তাহলে এই মিটারের রিডিংটা আমরা কীভাবে করছি, ডেইলি আমরা কালেক্ট করে রাখছি। এখানে আমরা লিখে দিছি provide the additional comments ground water use only domestic, বা রিসাইকেল ওয়াটারটাও সেম। আর যাদের যাদের এখানে একটা কথা বিষয় আছে যেটা হচ্ছে ডোমেস্টিক ওয়াটার ইউজে যাদের রিসাইকেল বা রিউজ ওয়াটারটা ইউজ হয় না তারা এখানে নো করে দিলে, এই এই অপশনটা নো করে দিলে চলবে। তার মানে হচ্ছে আমার সফট ওয়াটার ট্যাঙ্ক থেকে পুরো পানিটা আমার ডিস্ট্রিবিউশন করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমার এখানে ইউজ হয়ে গেছে। Production water use, production water ইউজে গ্রাউন্ড ওয়াটার আমি প্রোডাকশনে কতটুকু ইউজ করেছি, রিসাইকেল ওয়াটার কতটুকু ইউজ করেছি বা রিউজ ওয়াটার কতটুকু ইউজ করছি, সেম ইউনিট মেজার যেটা থাকবে মিটার কিউব, বা আমরা কিসের মাধ্যমে করছি মিটারের মাধ্যমে ডেইলি আমরা ওয়াটারটা কালেক্ট করছি। গ্রাউন্ড ওয়াটারটা আমরা কী করছি, যেটা এডিশনাল কমেন্টস দেওয়া যায় গ্রাউন্ড ওয়াটার, এবং রিসাইকেল ওয়াটারে লিখছি ওয়েস্ট ওয়াটার রিউজ, এবং রিউজ ওয়াটারে লিখছি reuse water. Are are there any legal metho mandate are there any legal mandate ground water absorption reaction in the your country? Yes, মানে আমাদের যে পানিটা, যে আমরা গ্রাউন্ড ওয়াটার থেকে যে পানিটা আমরা কালেক্ট করতেছি, এটা কিসের, মানে গভর্নমেন্ট থেকে কি আমাদের লিগ্যাল কোনো ডকুমেন্টেশন আছে কি না? হ্যাঁ অবশ্যই আছে। আমরা গ্রাউন্ড ওয়াটার পারমিট যেহেতু আমাদের পৌরসভা থেকে হতে পারে বা পৌরসভা থেকে হতে পারে বা আপনার হচ্ছে বিভিন্ন সিটি কর্পোরেশন থেকে হতে পারে বা ইউনিয়ন পরিষদ থেকে হতে পারে, ইউনিয়ন যে কোনো একটা জায়গা থেকে গ্রাউন্ড ওয়াটার পারমিশনের একটা রিপোর্ট এখানে অ্যাটাচ করে দিতে হবে। How much in meter cube your facility allow the absorbed ground water? How much in meter cube meter cube is your facility eluate allowed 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 to the absorbed groundwater? How much in meter cube is your facility allowed to absorb ground water meter cube? আমাদের গ্রাউন্ড ওয়াটার কতটুক আপনার পারমিশন নেওয়া আছে, যেহেতু আমাদের তিনটে গ্রাউন্ড পারমিশন নেওয়া আছে চারশো পঞ্চাশ কিউবিক মিটার, আপনার যা নেওয়া থাকবে তাই দেবেন, যেহেতু আমি এখানে দিয়ে চারশো পঞ্চাশ। How much in meter cube, same জিনিসটি কতটুকু আমাদের গ্রাউন্ড ওয়াটার পারমিশন নেওয়া আছে চারশো পঞ্চাশ cubic meter. How much per unit, মানে প্রতিটা ইউনিট যে কত, মানে কত ঘন্টা চলে।
গ্রাউন্ড ওয়াটারটা রানিং কত ঘন্টা, আমার এখানে বাইশ ঘন্টা দেখানো আছে যে প্রতিটি গ্রাউন্ড ওয়াটার বাইশ ঘন্টা করে রানিং থাকে। Are the absorbing which the legal limit, যে ইয়েস আমাদের এটা অবশ্যই লিগ্যাল লিমিট অনুযায়ী আমরা এটা কাজ করি। Does your facility have the process a monitor the water supply network in your facility in leakage? অবশ্যই গ্রাউন্ড ওয়াটারের সাথে মাটি বা বিভিন্ন ধরনের বাইরে পড়ে কিনা বা লিকেজ আছে কিনা গ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক পাইপ বা বিভিন্ন ধরনের যে ওয়াটার যে ইউজ হয় ইউজেস এরিয়াগুলো কোথাও লিকেজ আছে কিনা, সেই লিকেজ যদি থাকে সেই ক্ষেত্রে আপনাকে গ্রা সলি soil and ground water contamination checklist, মানে আমরা একটা চেকলিস্ট তৈরি করব যে আমাদের গ্রাউন্ড ওয়াটারের সাথে কোনো কিছু চেক চেক কোনো কিছুর সাথে কোনো মিক্সড হয় না, এমন একটা চেকলিস্ট তৈরি করে এখানে এটা আটাশ আপলোড করে দেবো। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে এবছর হিগ ইন্ডেক্স বা ওয়ার্ডলি লেভেল ওয়ান পর্যন্ত আপনার ভেরিফিকেশন করবে, লেভেল টু বা লেভেল থ্রি করবে না। সেক্ষেত্রে আমরা লেভেল টু এবং থ্রি ভেরিফিকেশন হবে না বিধায় আমরা self assessment করিনি। কারণ হচ্ছে যেহেতু আমার self assessment লেভেল টুতে অনেক জটিল কিছু ক্যালকুলেশন আছে, আমি আমার লেভেল ওয়ানের যে ওয়াটার সোর্সটা আমি পেয়ে গেছি, ওয়াটার সোর্স আমি কোন কোন জায়গায় কতটুকু ওয়াটার ইউজ হচ্ছে, আমার এটার উপরে আমি দুই হাজার চব্বিশের জন্য যে হিগ পারচেস করব তখন আমার এখানে একটা বেজ লাইন তৈরি করব এবং রিডাকশন প্ল্যান একটা দাঁড় করাবো, যে আমার এই রিডাকশন প্ল্যান দাঁড় করাবো। কিন্তু আমি এখানে যে বিষয়টা বলে রাখতে চাই, যারা হয়তো লেভেল থ্রি করেছেন তারা কিন্তু পরবর্তীতে একটা সমস্যায় পড়ে যাবেন। কী কারণে? আপনার ক্যালকুলেশনটা ভেরিফিকেশনের সময় অনেক চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু আপনার ডকুমেন্টেশনটা কিন্তু এটা অ্যাটাচ থেকে যাবে। ধন্যবাদ। যদি আমি আমার লেভেলে যে হিগের যে সাতটা লেভেল আছে, আমি সাতটা লেভেলে ভিডিও আপলোড করব আশা করতেছি।